নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আচ্ছা বন্ধুরা, মেষ রাশির যদি আপনি মানুষ হন বা মেষ রাশির জাতক বা জাতিকা হন, কে কে আপনার শত্রু, কোথা থেকে আসে শত্রুতা, কোন জায়গা থেকে শত্রুতা পাবেন, একটু জেনে নেওয়াটা তো দরকার। সেই আলোচনাটা পাঁচজনের কথা এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। একটু জেনে নিন, এনাদেরকে চিনে নিন, তাহলে হয়তো কাজে লাগবে। আপনাদের চ্যানেল সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। মেষের জাতক বা জাতিকা বা মেষের মানুষজনদের ক্ষেত্রে কারা শত্রু? দেখুন, বন্ধু থাকুক না থাকুক কিছু এসে যায় না। অনেকেরই বন্ধু থাকে না, অনেকের তো থাকে, অনেকের থাকে না, অনেকের অত সময় নেই। কিন্তু আমরা সাধারণ মানুষ, যারা অসাধারণ মানুষ, কোনো নেতা নেত্রী বা কিছু, তাদের ব্যাপারটা আলাদা, তাদের অনেক কিছু থাকে, অনেক কিছু। কিন্তু যারা কমন পাবলিক, তারা কাদেরকে চিনবেন একটু জানা দরকার না? শুরু করছি বা শুরু করা যাক মেষ রাশির ক্ষেত্রে। মেষ যখন আপনার রাশি, আপনার সিক্সথ হাউস থেকে শত্রুতা বিচার হয়। ষষ্ঠ ভাব হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কন্যা রাশি এবং ষষ্ঠপতি হচ্ছেন বুধ। তাহলে বুধ বা কন্যা রাশি মেষের হচ্ছে শত্রু ঘর, এবং সেই কন্যা রাশির বুধ যে ঘরে বসবে সেই ঘর থেকে কিন্তু শত্রুতার জায়গা তৈরি হয়। এক্ষেত্রে একটা ব্যাপার বুঝতে হবে, বুধ এক্ষেত্রে দুটো ঘরের মালিক, তৃতীয়পতি এবং ষষ্ঠপতি। তৃতীয়া মানে হচ্ছে ভাই বোন এই জায়গাগুলো, আর সিক্সথ হাউস হচ্ছে বুধ। হ্যাঁ, তো এটা একটা ফ্যাক্ট বা জায়গা। চলুন আলোচনাটা শুরু করি, পরপর আসি। মেষ রাশির শত্রুতা দুটো তিনটে কারণে হয়, এটা বুঝে রাখুন। মেষ রাশির মালিক হচ্ছেন মঙ্গল। মঙ্গল ইন্ডিকেট করে ভূমি, ভূমি বা জায়গা জমি বা প্রপার্টি। তাহলে প্রপার্টি কাদের সঙ্গে আসে, কাদের থেকে প্রপার্টি আছে? আমার প্রপার্টি কার আছে? আমার ভাই বোন জ্ঞাতির লোকজন, এরা, তাই তো? এবং তৃতীয়া ষষ্ঠপতি হচ্ছেন বুধ। তাহলে প্রথম শত্রুতার জায়গা, যদিও এটা বলাই উচিত নয়, কিন্তু বহু ক্ষেত্রে এটা আমি যেগুলো দেখি, মানুষের সঙ্গে কথা বলি, ভালোটা মানুষ না বললেও আমার কাছে বা আমাদের কাছে এসে খারাপগুলো বলেন, সেটা অনেক ডিটেলস প্রবলেম বা কিছু। তো প্রথম সিক্স শত্রুতার জায়গা তৈরি হয় ভাই বা বোন বা জ্ঞাতির লোকজন।
এই জায়গা থেকে প্রথম শত্রুতার জায়গা আসে আপনি যদি মেষের মানুষ হন, এবং সেটা যদি শত্রুতা আসে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী শত্রুতা আসে, দীর্ঘদিনের শত্রুতা। জ্ঞাতির লোকজন, রক্ত সম্পর্কিত লোকজন এবং স্পেশালি ভাই বা বোন। এবং দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সমলিঙ্গ, মানে আমি পুরুষ, আমার ভাই, আপনি মহিলা, আপনার বোন, এই যে জায়গা, মানে ভাইয়ে ভাইয়ে বা ভাইয়ে বোনের। দেখুন, এটা শুনছেন বলে যাদের আছে তারা কিন্তু কোনো খারাপ সেন্সে নেবেন না, কারণ শত্রুতার কথাগুলো উল্লেখ করছি, কাদের হতে পারে তাদেরকে একটু চিনতে বলছি। তো দেখুন, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে প্রথম জন, এটা হচ্ছে প্রথম টাইপ। দেখুন, শত্রুতা তো ঈশ্বর করেন না, শত্রুতা পশু পাখিরা করে না, চেনা জানা সার্কেল থেকেই তো শত্রুতা বেশি হয়। তো প্রথম জন হচ্ছে এটা। দ্বিতীয় জন হচ্ছে, দ্বিতীয় জন অফিস, কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে এটা দেখেছি আমি, আপনার থেকে কিছুটা সিনিয়র যারা আছেন, কিছুটা জুনিয়ররা নয়, কিছুটা সিনিয়র যারা আছেন বা যিনি আছেন, যে মানুষটা আছেন, এটা মেষ রাশির শত্রুতার আর একটি জায়গা হয়। এই শত্রুটা আসে আপনার নবম এবং দশমপতি বৃহস্পতি আর শনি। মেষ রাশির কাজের ক্ষেত্রে দেখা যায় গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা এবং কাজের প্রতি ডেডিকেশন ভীষণ রকমের থাকে। আমি এক দুজন পাঁচজনের ক্ষেত্রে বাদ দিয়ে দিই যে না এই পাঁচজন খারাপ বা চারজন খারাপ হতেই পারে, তিনজন চারজন পাঁচজন সাতজন খারাপ হতেই পারে, কিন্তু মেষ রাশির কমন ফ্যাক্টর হচ্ছে নবম ভাব বৃহস্পতি এবং দশম ভাব শনি। তো এরা ধীর স্থির এবং কাজের প্রতি ডেডিকেটেড, নিজের কাজ, লয়ালিটি, কাজের জায়গায় গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা, ভালো কাজ করা থাকে। খারাপ তো সব জায়গাতেই থাকে, কিন্তু এই বেসিক কনসেপ্টটা এটা। এবং এক্ষেত্রে ওই দু নম্বর মানুষটা, দু নম্বর জন হচ্ছেন কর্মক্ষেত্রে কিছুটা সিনিয়র। এই লোকটা থেকে শত্রুতা, বা সেটা একজন লোক হতে পারেন, সেটা একজন ভদ্রমহিলাও হতে পারেন, কিন্তু আপনার, এবং সেক্ষেত্রে আপনি তাদের কিছু ক্ষেত্রে পথের কাঁটা। আপনি কাজ করছেন, ভালো করছেন বা মন্দ করছেন, সেটা তাদের গায়ে লাগছে বা অসুবিধা হচ্ছে। এক্ষেত্রে দ্বিতীয় শত্রুতার জায়গা হচ্ছে এটা। তো এই মানুষগুলোকে বুঝে শুনে হ্যান্ডেল করবেন। এবং দেখুন, এদের সাথেই তো চলতে হবে। আপনি তো সবসময়, আপনি অনেকে বলে যে আমি তাহলে অফিসটা চেঞ্জ করে নিচ্ছি। আরে কপাল নিয়েই যাবেন। এই কপালটা, আমি কলকাতায় থাকি, আমি রাজারহাটে থাকি, নিউ টাউনে থাকি, আর বেহালাতে থাকি, আর হুগলিতে থাকি, কপাল থাকবে। তো এই মানুষগুলো সব জায়গায় থাকবে, শুধু ফেসটা চেঞ্জ হবে। তো একটু দেখে হ্যান্ডেল করবেন। 3 নম্বর সমস্যা হচ্ছে, দেখুন মেষ রাশির মানুষজনদের এই জায়গাটা থাকে যে তাদের মধ্যে দক্ষতা থাকে, যেহেতু মঙ্গল, এবং মঙ্গল মেষের মালিক, তো মঙ্গলের ক্ষেত্রে এক্ষেত্রে যেটা হয় যে মঙ্গল খাটতে পারে, পরিশ্রমে তারা ভয় পায় না। ওই যে বলছিলাম নবম আর দশম, যেটা সেকেন্ড পয়েন্টটা যেটা বলছিলাম, তো 3 নম্বর লোকটা বা মানুষটা হচ্ছেন অযোগ্য লোকজন, যারা ফ্রি খাওয়া, পড়ে পাওয়া 14 আনা, এই যে ব্যাপারটা, কিছু ক্ষেত্রে লাখ তাদের সাথ দিয়ে দিয়েছে, থাকে না এরকম। এই 3 নম্বর লোক হচ্ছে এটা, এদের থেকে মেষ রাশির শত্রুতা আসে, 3 নম্বর লোক এটা। তো এই মানুষগুলো থেকে সাবধান। আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, দেখুন আমরা যেখানে কাজ করি, যেখানে চলি, যে জায়গায় থাকি, শুধু কাজের জায়গা বলছি না, অযোগ্য লোকজন সব জায়গাতে আছে এবং তাদের যোগ্যতা নেই বলে তারা জানে, সেই জন্য তারা অন্যভাবে ম্যানেজ করে নেয়। তো এই লোকটা বা এই মানুষগুলো থেকে আপনি সাবধান থাকবেন বা সাবধান থাকতে হবে। 4 নম্বর, এটা যদি মানে এটাকে আমি 4 নম্বর বলছি না, জাস্ট বলে রাখছি, মহিলা হলে, আপনি যদি একজন মহিলা হন তাহলে দেখুন ছেলেদেরও শ্বশুর বাড়ি হয়, কিন্তু ছেলেরা বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, নিজের বাড়িতে থাকেন, কিন্তু 99% কেসেসে তো মহিলারা শ্বশুর বাড়িতেই থাকেন, মানে তার শ্বশুর বাড়িতে ইনলসদের থেকে শত্রুতা তৈরি হয়। এটা আমি অ্যাড করছি না, এটা মেষ রাশির ক্ষেত্রে অ্যাড করছি না। 4 নম্বর লোকজন হচ্ছেন কিছু ক্ষেত্রে মেষ রাশির বন্ধুত্ব, এবং অবশ্যই সেটা ভুল বন্ধুত্ব, বড় রকমের শত্রুতায় কনভার্ট হয়, বড় রকমের শত্রুতায়। এবং সেক্ষেত্রে কিছু রিজন থাকে, অবশ্যই কিছু রিজন থাকে, এবং বিশেষত রিজনটা হচ্ছে অ্যাচিভমেন্ট, যে আপনার অ্যাচিভমেন্ট আসছে বা আপনি যেটা ট্রাই করছেন হয়েছে, বা কিছু ক্ষেত্রে এটা হয়ে যায় হয়তো তার সেটা পাওয়া উচিত ছিল, আপনি সেটা পেয়ে গেছেন। সত্যি সত্যি তার সেটা পাওয়া উচিত ছিল, আপনি পেয়ে গেছেন, আপনি চেষ্টা মানে অবশ্যই চেষ্টা করেছিলেন, তো এইটা শত্রুতা আসে বা সেই সম্পর্কটা ওখানে ছেদ হয়ে যায়। তো 4 নম্বর পয়েন্ট হচ্ছে এটা, যে আপনার অ্যাচিভমেন্ট, আপনার সাকসেস, এবং সেইটার জন্য এই বন্ধুত্ব শত্রুতাতে কনভার্ট হয়। 4টে পয়েন্ট, তাহলে কি কি বললাম একটু মেলাই। এক হচ্ছে জ্ঞাতি, 2 হচ্ছে অযোগ্য লোকজন, 3 হচ্ছে কর্মক্ষেত্রে কিছু সিনিয়র, অবশ্যই সিনিয়র, জুনিয়র নয়, কিন্তু আপনার সাথে আপনার জুনিয়রদের সম্পর্ক কাজের জায়গায় মোটামুটি ভালো হবে। 4 নম্বর হচ্ছে কোনো বন্ধুত্ব, আর 5 নম্বর জায়গা হচ্ছে, 5 নম্বর এটা বহু ক্ষেত্রে হয় ভুল প্রেম, ভুল প্রেম বুঝে রাখুন, এটা না হওয়াটা ভালো। ভুল মানুষের সাথে প্রেম এবং সম্পর্কে যখন কোনো গুপ্ততা বা সিক্রেসি আসে, সেই শত্রুতা কিন্তু মারাত্মক হয়। আমি মেষ রাশির বহু জাতক জাতিকাদের এটা দেখেছি। এবং মেষ রাশির ক্ষেত্রে দেখুন, মঙ্গল এখানে সৈনিক, যোদ্ধা, এবং তার বোথ সাইডে মানসিকের থেকে ওই ক্ষেত্রে কিছু ক্ষেত্রে শারীরিক এই যে খিদে, সেখান থেকে সে কোনো অন্য সম্পর্ক বা যদি কিছু এসে যায়, যদিও মেষ রাশির কন্ট্রোলটা থাকে, কারণ 9000 লর্ড বৃহস্পতি, ধর্মভাব প্রবল, দ্বাদশভাবে বৃহস্পতি, কিন্তু কিছু ক্ষেত্রে যদি বৃহস্পতি অশুভ হয় তখন তাদের মধ্যে এই অবৈধ জিনিসপত্রগুলো আসে। তো কোনো প্রেম, গুপ্ত প্রেম এবং কোনো ট্র্যাপ এক্ষেত্রে মেষ রাশির জীবনে বড় ক্ষতি তৈরি করে, বড় ক্ষতি বা বড় ক্ষতির জায়গাটা কিন্তু এনে দেয়। তো বিপরীত লিঙ্গ, এবং আশা করছি বুঝতে পারছেন কি বোঝাতে চাইছি, এই জায়গাটা, এইটা কিন্তু ভীষণ রকমের ডেঞ্জারাস হয়। এবং যদি সেই রাশিচক্রে, সেই মানুষটার রাশিচক্রে যদি অশুভ শুক্র, অশুভ কেতুর প্রভাব থেকে যায়, তাহলে কিন্তু এই চাপটা বাড়বে। তো এই দিকটা কিন্তু ভীষণ গণ্ডগোলের। এবং এই 5টা পয়েন্ট আমি বলবো 5 নম্বর পয়েন্টটা হয়তো খুব বেশি জনের ক্ষেত্রে আসবে না, 100 জনে 5 জনের ক্ষেত্রে আসতে পারে, কিন্তু যেন ওই 5 জন যদি এসে যায় সব কিছু কিন্তু শেষ করে দেবে। তাহলে সব কিছু যদি 5 নম্বর পয়েন্টই আসে, না আসুক, এই 5টা পয়েন্টই না আসুক, তো আপনি মেষের মানুষ হলে এই দিকগুলো খেয়াল রাখবেন এবং এগুলো কিন্তু লক্ষ্য রাখবেন এই লোকগুলো থেকে। অনেকের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়, অনেকের ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খারাপ হয়, অনেকের ক্ষেত্রে প্রেমের সম্পর্ক খারাপ হয়। দেখুন, সম্পর্ক খারাপ হওয়া, বা সন্তানের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, হতেই পারে, হয়, হ্যাঁ, ভাই বোনের মানে হতে পারে বা হয়, কিন্তু সম্পর্ক খারাপ হওয়া আর শত্রুতা দুটোর মধ্যে ফারাক আছে। বাবা মায়ের সাথে হয়তো 6 মাস কথা নেই, মুখ দেখা দেখি নেই, গন্ডগোল হয়েছে, আপনার দোষ, বাবার দোষ, মায়ের দোষ, যা যে কোনো ইস্যু, যে কোনো কারণ, সম্পর্ক খারাপ হওয়া আর শত্রুতার মধ্যে ডিফারেন্স রয়েছে। বাবার সাথে যদি সম্পর্কটা খারাপও হয়, বাবা কিন্তু আপনার ক্ষতি চাইবেন না। ধরুন আমার সাথে আমার মায়ের সম্পর্ক খারাপ, আমি কিন্তু আমার মায়ের ক্ষতি চাই না, বা মা আমার ক্ষতি চান না, পোষায়নি কথা বলছি না, বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা একটু খারাপ হয়ে গেছে, অ্যাডজাস্ট হচ্ছে না, তার মানে এই নয় যে ক্ষতি চান, কিন্তু এই শত্রুতা, এই যে পয়েন্টগুলো বললাম, এরা কিন্তু অ্যাকচুয়ালি আপনার ক্ষতি চান, বা এরা কিন্তু অ্যাকচুয়ালি কিছু ক্ষেত্রে আপনাকে সরিয়ে দিতে চান। সরিয়ে মানে ফিজিক্যালি, মানে এখান থেকে তুই সরে যা, তাহলে আমার আখের গুছানো যাবে, এই ব্যাপারটা থাকে। তো বন্ধুরা, এই দিকগুলোকে লক্ষ্য রাখুন। 5টা পয়েন্ট বললাম, এগুলোকে লক্ষ্য রাখুন। এবং আমি একটা জিনিস আপনাদের কাছে চাইব, আমি এই ভিডিওগুলো করছি, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি, আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন যে হ্যাঁ এগুলো প্রবলেমগুলো আসছে বা এসেছে কি না। তাহলে কী হবে, আমার বুঝতে সুবিধা হবে। এবং আপনাদের কমেন্টগুলো তো আমি বারবার বলি, আমি মোটিভেট ওটা থেকে হই। আপনারা ভালো কমেন্ট করবেন তবে তো আমার ভালো লাগবে যে চলো ভাই ওনারা অপেক্ষা করছেন, ফোনে নিয়ে থাকবেন যে প্রণয় মজুমদার ভিডিও আনবে। তো দয়া করে একটু করবেন, আরও ভিডিও আসবে, সাথে থাকতে হবে। এবং কেমন লাগছে এই সিরিজগুলো জানাবেন, আর পয়েন্টগুলো মিলল কিনা দয়া করে একটা কমেন্ট করবেন, এইটুকু চাইছি, আর কিছু কিন্তু চাইছি না। এটাই ব্যাপার। তো বন্ধুরা ভালো থাকুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হলো কি না, এবং না হোক, আমি চাই না হোক, মন থেকে চাইছি, বিশ্বাস করুন মন থেকে চাই না হোক, কিন্তু এই দিকগুলোকে একটু চোখ খোলা রাখবেন চলার পথে, কারণ ভালোটা না হোক যেন খারাপটা না হয়। খারাপ হলে ক্ষতি হয়, ভালো না হলে কী হয় ম্যানেজ করে নেওয়া যায়, খারাপ হলে ক্ষতি হয়। তো একটু একটু দেখে জাস্ট এইটুকু বলার, এটুকুই থাক বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার সাথে থাকুন, আরও আরও অনেক ভিডিও আসবে। তো আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।